আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? এই তো আমার শুটকির ভর্তা হইয়া গেছে, ঠিক আছে। শুটকির ভর্তা আমি বাগার দিয়ে লাইছি। আর এই তো মানে হ্যাঁ লাগিয়া তরকারি রান্না হইয়া গেছে, এই মাছ দিয়ে দিছি। এই তো তরকারি রান্না লাইছি, এই তো এই তো মাছ দিয়ে দিলাম, ঠিক আছে। মানে হ্যাঁ তরকারি ডালা দমে বয়াইতো আলা হইতে থাকুক। আমি এন্দা আমার বাতের উঠতে নিয়ে পড়ছে, ওখানে আর টেনশন নেই, আলহামদুলিল্লাহ। ভাতও উতরাই গেছে, চুলা তেমন একটা নষ্ট হয় নাই আলহামদুলিল্লাহ। যে দূর হয়েছে দূর উপরে উপরে পরিষ্কার করে নিলে চুলাটা কালকা দূর টাকা যদি বাঁচায়। শুটকির ভর্তাটা কার কার খাইতে মন চায় কমেন্টের মধ্যে লিখবেন। জানি প্রবাসী ভাইয়েরা অনেকটা মিস করে, আর প্রবাসী বোনেরা শুটকি কালারটা কি সুন্দর হয়েছে, মানে আল্লাহ জানে বাইরের ভিতরে গন্ধ কয় নাকি, আল্লাহ দেখেই। এখনও তো মানে খাওন দাওন সব রেডি করে থুইছি, সব কিছু কইরা থুইছি, দরজা মিলা থুইছি, যত গন্ধ যাতে না কয়। আবার বাহিরে যেমন ভাল লাগে না, পরে মানে বহর জ্বালায় তেমন। সব রান্না হইয়া গেছে, এখন আর কোনো টেনশন নাই। আমরা তো আর হেমন ভিডিও করতাম না, কন্টেন্ট ক্রিয়েটার না, তা আমরা শখের বেশি ভিডিও কইরা একটু ফেসবুকও সারি, যদি আল্লাহ কোনো দিন দেয় তো দিল, আর না দিলেও কিছু আফসোস নাই, ঠিক আছে। না দিলেও আফসোস নাই, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া আদায়। সবাই দোয়া করেন যাতে আমার বেতনটা বাড়ায় দেয়। যদি বেতনটা বাড়ায় দেয় কষ্ট মষ্ট করে থেকে যাবো, আর যদি না বাড়ায় তো একটা বছর থেকে বিদায়। এন্দা সব কিছু বারোটাও কইরা থুয়ে লব, যদি আল্লাহ রিজি করা হে তাই যাবো আর কি।